রোজার উপর গবেষণা করে নোবেল জয় করলেন ভিনধর্মী ওসুমি, জেনে নিন বিস্তারিত। মুসলিমরা রোজা রাখলে তাকে বলা হয় সিয়াম, খ্রিস্টানরা রোজা রাখলে তাকে বলা হয় ফাস্টিং, হিন্দু বা বৌদ্ধরা রোজা রাখলে তাকে বলা হয় উপবাস, বিপ্লবীরা রোজা রাখলে তাকে বলা হয় অনশন, আর মেডিকেল সায়েন্সে রোজা রাখাকে বলা হয় অটোফেজি। তবে মুসলিমদের রোজা রাখার ধরনের সাথে অন্যদের কিছু পার্থক্য আছে। খুব বেশি দিন হয়নি মেডিকেল সায়েন্স অটোফেজির সাথে পরিচিত হয়েছে। দুই হাজার ষোলো সালে নোবেল কমিটি জাপানের ডাক্তার ওশিনির ওসুমিকে এই অটোফেজি আবিষ্কারের জন্য পুরস্কার দেয়। এরপর থেকে আধুনিক মানুষেরা ব্যাপকভাবে রোজা রাখতে শুরু করে। যেখানে রোজা রাখার জন্য আধুনিক সচেতন নারী ও পুরুষেরা কেমন ব্যস্ত হয়ে পড়ছেন দেখুন। সত্ত্বে হলেও মেডিকেল সায়েন্সে বলে কথা। যাই হোক, অটোফেজি কি এবার তা বলি। অটোফেজি শব্দটি গ্রিক শব্দ। অটো অর্থ নিজে নিজে এবং ফেজি অর্থ খাওয়া। সুতরাং অটোফেজি মানে নিজে নিজে খাওয়া। না, মেডিকেল সায়েন্সে নিজের গোস্ত নিজেকে খেতে বলে না। শরীরের কোষগুলো বাহির থেকে কোনো খাবার না পেয়ে নিজেই যখন নিজের অসুস্থ কোষগুলো খেতে শুরু করে, তখন মেডিকেল সায়েন্সের ভাষায় তাকে অটোফেজি বলা হয়। আর একটু সহজভাবে বলি, আমাদের ঘরে যেমন ডাস্টবিন থাকে অথবা আমাদের কম্পিউটারে যেমন রিসাইকেল বিন থাকে, তেমনি আমাদের শরীরে প্রতিটি কোষের মাঝে একটি করে ডাস্টবিন থাকে। সারা বছর শরীরের কোষগুলো খুব ব্যস্ত থাকার কারণে ডাস্টবিন পরিষ্কার করার সময় পায় না, ফলে কোষগুলোতে অনেক আবর্জনা ও ময়লা জমে যায়। শরীরের কোষগুলো যদি নিয়মিত তাদের ডাস্টবিন পরিষ্কার করতে না পারে, তাহলে কোষগুলো একসময় নিষ্ক্রিয় হয়ে শরীরে বিভিন্ন প্রকারের রোগের উৎপন্ন করে। ক্যান্সার বা ডায়াবেটিসের মতো অনেক বড় বড় রোগের শুরু হয় এখান থেকেই। মানুষ যখন খালি পেটে থাকে তখন শরীরের কোষগুলো অনেকটা বেকার হয়ে পড়ে, কিন্তু তারা তো আর আমাদের মতো অলস হয়ে বসে থাকে না। তাই প্রতিটি কোষ তার ভেতরে আবর্জনা ও ময়লাগুলো পরিষ্কার করতে শুরু করে। কোষগুলো আমাদের মতো আবর্জনা ফেলার জায়গা নেই বলে তারা নিজের আবর্জনা নিজেই খেয়ে ফেলে। মেডিকেল সায়েন্সে এই পদ্ধতিকে বলা হয় অটোফেজি। জাস্ট এই জিনিসটা আবিষ্কার করেই জাপানের ওশিনোরি ওসুমি দুই হাজার ষোলো সালে নোবেল পুরস্কার নিয়ে গেল। শুনেছি প্রফেসর ওশিনির নিজেও সপ্তাহে দুটি করে রোজা রাখেন। আমরা আফসোস হলেও তাদের জন্য যারা স্বাস্থ্যের কথা ভেবে রোজা রাখে না। আমরা তো প্রতি বছর এক মাস রোজা রেখে শরীরের অটোফেজি করে ফেলি, কিন্তু আপনারা কীভাবে শরীরের অটোফেজি করবেন? নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।